চলুন।
পিওর কটন, এগুলো কিন্তু তিনটে সাইজ থাকবে, 30, 32, 34। এরকম 12 পিসের বান্ডিল হবে, বান্ডিল অনুযায়ী নিতে হবে। এটা হচ্ছে যে 30 টাকা, এটা 32, 34, 36, পিওর কটনে এই ধরনের ব্লাউজ পাবেন। তারপর একটা ডিজাইন দেখাচ্ছে, এটা হচ্ছে 35 টাকা, এটা পিওর কটনের 32, 34, 36 তিনটে সাইজ পাবেন। এবং এখানে দেখুন উইভিং করা রয়েছে, এমব্রয়ডারির মতো উইভিং আছে, 35 টাকা। আর একটা আছে দেখুন মিক্স ম্যাচ টাইপ আছে, আর নর্মাল সেম কালারও রয়েছে। এটা যেরকম মিক্স ম্যাচ দেখাচ্ছি, 35 টাকায় ব্লাউজ পাবেন, অনলি 35 টাকায় ব্লাউজ থাকছে, তিনটে সাইজ থাকছে। একটা ব্লাউজ দেখাচ্ছি, এটা হচ্ছে 40 টাকা, এটা তিনটে সাইজ থাকবে 32, 34, 36। এইটা প্রিন্টেড রয়েছে, এটা দাম পড়বে 45 টাকা, 32, 34, 36 তিনটে সাইজ থাকবে। এটা হচ্ছে অরিজিনাল জামদানি আছে, মাত্র 60 টাকা দাম পড়বে। দেখুন এইভাবে উইভিং করা আছে, অরিজিনাল জামদানি রয়েছে। এটা একটা ডিজাইন চালু হচ্ছে মাত্র 60 টাকা, 55 থেকে 60 টাকা দাম পড়বে। সবেরই তিনটে করে সাইজ থাকবে, ভিতরে অস্ত্র দিয়ে আছে। এটার তো দাম থাকবে 50 টাকা, এরও ভিতরে অস্ত্র দিয়ে আছে, এরও তিনটে করে সাইজ থাকবে। এটা হচ্ছে যে দামি রুবিয়ার কোম্পানির কাপড়, রুবিয়া। এটা হচ্ছে স্লিভলেস, স্লিভলেস অনেকে খুঁজে, ম্যাগি এবং স্লিভলেস দু ধরনের ব্লাউজ পাওয়া যায়। এর দাম থাকবে মাত্র 50 টাকা। এটা রুবিয়া বলে হাই কোয়ালিটি বলে দামটা বেশি। একটা রয়েছে, এর দাম থাকবে একই দাম থাকবে 50 টাকা। এটা তিনটে সাইজ থাকবে, এগুলো সব ব্যান্ডের সাইজ পাবে। তারপর আজরক আরম্ভ হচ্ছে, শর্ট হাতা হলে পড়বে 70 টাকা, গ্লাস হাতা হলে 75 টাকা পড়বে। এটা হচ্ছে আজরক আছে, তিনটে সাইজ পাবে। একটা আজরক দেখাচ্ছি, এটারও সাইজ থাকবে তিনটে, 32, 34, 36। এর দাম থাকবে শর্ট হাতা 70 আর গ্লাস হাতা 75। এগুলো সবই ওই ধরনেরই দাম পড়বে। এই ধরনের দেখুন, এই ধরনের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবে। একটা আছে, দাম থাকছে 95 টাকা। এটা ভিতরে অস্ত্র দিয়ে আছে, এবং অস্ত্র থাকবে, এবং এটা মিনার ওয়ার্ক করা রয়েছে, অ্যাপ্লিকের কাজ রয়েছে। একটা রয়েছে, এটা আপনার গ্লাস হাতা থাকবে 95, সরি শর্ট হাতা থাকবে 95 আর গ্লাস হাতা থাকবে 110। এই ধরনের হেভি পরিমাণে কাজ করা থাকছে, ভিতরে কিন্তু অস্ত্র দিয়ে থাকছে। একটা জামদানি, এক একটা দেখেছিলাম কমা, এটা হচ্ছে দামি জামদানির দাম থাকবে 95 টাকা। এটা দেখুন হেভি পরিমাণে কাজ করেছে, কাপড়টা অনেক ভালো, সেখানে দামটা অনেকটাই বেশি। একটা রয়েছে, দাম থাকবে, এগুলো সব দাম আর বলছি না, এগুলো সব 150-র মধ্যে থাকবে, 150 না 120-30-এর মধ্যে থাকবে। এই ধরনের পাড়ে কাজ করা আছে বেনারসি, বিভিন্ন ধরনের এই ধরনের ব্লাউজ পেয়ে যাবে। ব্লাউজের প্রচুর স্টক আছে, একে তো দেখালাম। এটা হচ্ছে বাটার সিল্ক, এই ধরনের ভরা কাজ পাবে, এটা বাটার সিল্ক, এটা ধরনের ভরা কাজ প্রচুর পাবে, 130-135-এর মধ্যে থাকবে। এটা দেখুন গ্লাস হাতার মধ্যে রয়েছে, পিওর কটন, এভাবে কাজ করা।
রয়েছে। একটা ডিজাইন দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর আছে, পফ হাতের মধ্যে রয়েছে, জাল জাল আছে, হাতেরটা নেট আছে, আর এই দিকটা অরিজিনাল জামদানি রয়েছে। একটা হাকুবার মধ্যে দেখাচ্ছি, এগুলো একটু দাম বেশি পড়বে, 150 টাকা, 140 টাকা এরকম পড়বে। গ্লাস হাতের মধ্যে এরকম ডিজাইন পেয়ে যাবে হাকুবা। একটা দেখুন ভি কাট রয়েছে, সামনে একটা দেখুন এরকম ভি কাট নেট রয়েছে, এমব্রয়ডারি কাজ রয়েছে, এদিকে এই ধরনের কাজ রয়েছে। একটা বাটার সিল্কের মধ্যে রয়েছে, সামনেটা এটা দেখুন, পেছনটা এভাবে নেক টাইপের রয়েছে। একটা বাটার সিল্ক আছে ফিগার প্রিন্টের মধ্যে, এটা বাটার সিল্কের ফিগার প্রিন্ট। এটা হচ্ছে প্রিন্টেড hakuba বলে, ডিজিটাল hakuba, ডিজিটাল প্রিন্টেড। একটা নেক টাইপের ডিজাইন রয়েছে, এটা সব ঘটি হাতের মধ্যে রয়েছে। এই ধরনের বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন। 500-র উপর ডিজাইন আছে, অতটা এক ভিডিওর মধ্যে দেখানো সম্ভব নয়। আপনারা আসবেন, আপনাদেরকে সমস্ত কিছু দেখানো হবে। এই ধরনের প্রচুর ডিজাইন আছে। একটা নর্মাল হাকুবার মধ্যে হোয়াইটের মধ্যে ডিজাইন, এটা হচ্ছে শকুন্তলা, 120 টাকা 25 টাকা দাম পড়বে। এটা সাইজ আছে 15 সাইজ। বাটার সিল্কের মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে। এটা ব্রাইডাল আছে, এটা ব্রাইডাল বলে, ভরা প্রচুর কাজ রয়েছে। দাম থাকছে মাত্র 250 টাকা পড়বে। এখানে লাগানোর সিস্টেম রয়েছে, এক্সট্রা কাপড় দেওয়া আছে প্রত্যেকটার ভিতরে, যে যার সাইজের মতো অ্যাডজাস্ট করতে পারে। তারপর এটা প্যাডের ব্লাউজ, প্যাডও দেওয়া আছে, এই ধরনের ব্লাউজটা থাকবে। একটা রয়েছে দেখুন, এটা বাটার সিল্কের রয়েছে, এটা কি চিকন কাজের রয়েছে, এটা hakuba রয়েছে। এবার একটা ভারী কাজ করা রয়েছে দেখুন, বেনারসি রয়েছে, সব গ্লাসের মধ্যে রয়েছে বেশিরভাগ।
অল্প আছে। এটা হচ্ছে 120 টাকা দাম পড়বে। স্বস্তিক, এটা অরিজিনাল জামদানি আছে। এটা প্যাড ছাড়া রয়েছে, ভিতরে অস্ত্র দিয়ে আছে। প্যাডের ব্লাউজ এগুলো সব 160 টাকার মধ্যে দাম থাকবে। এই ধরুন এগুলো আঁশ বলে, মাছের আঁশ। ভিতরে একটা কাপড় দিয়ে আছে, মাস্ক দিয়ে আছে, প্যাড দিয়ে থাকছে। হাকুবা দেখাচ্ছে, মাত্র দাম থাকছে ব্লকলেস হাকুবা বলে এটা। ফুলাতার মধ্যে ব্লকলেস হাকুবা থাকছে, এর দাম থাকছে মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা দাম থাকবে। এটা থাকছে মাত্র 160 টাকা। এগুলো প্যাডেরগুলো সব ভিতরে এক্সট্রা কাপড় দিয়ে আছে, যে যার সাইজ অনুযায়ী লাগিয়ে নিতে পারবে। তারপরে আর একটা আছে বাচ্চাদের, যারা ড্যান্স করে তাদের জন্য সেটিং আছে। এটা ধরুন ব্লাউজ আছে বাচ্চাদের, এখানে বাচ্চাদের ব্লাউজ আছে, এরকম বাটারফ্লাই হাতা থাকবে, তার সাথে এরকম শাড়ি থাকবে, মাত্র 250 টাকা দাম পড়বে সেটিংয়ে। এগুলো ড্যান্সের জন্য কাজে লাগে। আজকে আর কিছু দেখাচ্ছি না, এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিও কুর্তি নাইটি কিছু কালেকশন দেখানো হবে। নমস্কার।
দেখুন এই সমস্ত ব্লাউজ চলে আসছে, ডিজাইন অনেক কম দামে রয়েছে। হাকুবা নর্মাল প্যাডেড নন প্যাডেড, নিতে চাইলে যোগাযোগ করুন। স্টক রয়েছে,
অনেক স্টক আছে, দেখতে পারবেন প্রচুর।
এই ধরনের স্টক আছে প্রচুর, দেখে নিন।